শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা তো ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে বিকেল পর্যন্ত ব্লগ পেয়েই গেছো, আর যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও।
আর এই
হচ্ছে আমার সন্ধ্যের সাজ, হলুদ কালারের জামদানিটা পরেছি, তোমাদের দেখিয়েছিলাম যেটা আমার দিদি দিয়েছে। তো এর সাথে ভেবেছিলাম রেড কালারের ব্লাউজ পরবো, কিন্তু তারপর ভাবলাম যে না, রেড কালার না, এই রানি কালারের ব্লাউজটার যেহেতু মানে ওই লাল হলুদ সব কিছু দিয়ে কাজ করা রয়েছে, এটা এই শাড়িটার সাথে বেশ যাবে, তাই জন্যে এটাই পরেছি। তো এই যে দিদিভাইটা এসেছে, দিদিভাইকে যে বলেছিলাম, দিদিভাই যে আমার কথা রেখেছে, আমাদের বাড়িতে এসেছে, ভীষণ খুশি হয়েছি। আর তার সাথেও ছিল হচ্ছে আমার ভাইয়ের বউ, মাসি, সবাই এসেছে। সবাই সবার মতন এদিক ওদিকে রয়েছে, ছাদে রয়েছে, তারপর একটু আশেপাশে ঘোরাফেরা করছে। আর আমার বর তো ভীষণ ব্যস্ত ওই খাবার আয়োজনের ওইদিকে, মানে ছাদে। আর আমি করছি কি বলতো, সাজুগুজু করে একবার রাস্তার দিকে যাচ্ছি, একবার বাড়ির দিকে। তো প্রথমেই কার্তিক ভাই, পিয়ালি এরা আসলো, তো ভীষণ খুশি হয়েছি। ওরা প্রতিবার আমাকে বলে যে আমাদের বাড়িতে যেতে, তো ওদের বাড়িতে যাওয়া হয় না, ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর না, তো ওদেরকে একটু সময় দিতে পারিনি, ওদেরকে ঘরে বসিয়ে রেখেই গেলাম হচ্ছে ছাদে। ওদিকে আমার বর ডাকলো যে ছাদে একটু আসো, এসে হচ্ছে ওই কাপড়গুলোকে একটুখানি পরিয়ে দাও ওই চেয়ারের মধ্যে। তো সেই কাজটা করতে করতে রেশমা ফোন করলো, তাই আমি আবার গেলাম রেশমাকে আনতে। তো খুব ভালো লাগছে জানো তো, রেশমার বাড়ির গৃহপ্রবেশেও আমি গেছিলাম, তোমরা দেখেছো সেই ব্লগটা। তো আজকে যে ওরা আমার ডাককে এসেছে আমার বাড়িতে, আমারও ভীষণ ভালো লাগছে। আর আমার বর তো ভীষণ দৌড়াদৌড়ি করছে, মানে ওকে নিয়ে যে আমি একটু পাশে দাঁড়িয়ে একটু ইন্ট্রো দিয়ে ব্লগ শুরু করব বা কথা বলবো, সেইটুকু সময় হয়নি জানো তো। আসলে এত জোরে গান চলছে, তার সাথেও হচ্ছে ও খুব ব্যস্ত, ভীষণই ব্যস্ত। তো রেশমা এসেই বলল যে আগে চলো তোমার ঘরটা ঘুরে দেখি। তো ওর টাইলসটা ভীষণ পছন্দ হয়েছে, বারবার বলছিল যে টাইলসটা জানো তো ভীষণ পছন্দ হয়েছে, ভালো লাগছে। আর ছোট্ট রান্নাঘরটা, মানে আমি ভাবতাম হয়তো অনেকের অপছন্দ হবে যে খোলামেলা না, ছোটোখাটো একটা রান্নাঘর, কিন্তু প্রত্যেকে এসে আমার রান্নাঘরটাকে আর আমার বাথরুমটাকে ভীষণ পছন্দ করেছে জানো তো। ভীষণ খুশি হই যখন সবাই বলে ভালো লাগছে। তো এদিকে বাথরুমটাও আমি দেখাচ্ছি যে দেখো কারণ নতুন বাড়ি সবাইকে দেখাতেও ভালো লাগে, আর যারা আসছে সবাই দেখতেও চাইছে কোথায় কি করেছি না করেছি। আর সবারই এক কথা যে এতটুকু জায়গার মধ্যে যে প্ল্যান করে সব কিছু করে নিয়েছো এক ছাদের তলায়, এটাই মানে ভালো একটা ব্যাপার। তারপর কিন্তু এই যে কলপাড়, যেটা একটা মেয়েদের বউদের কাজের জায়গা, কারণ কলতলায় আমাদের বসে বাসন মাজতে হবে, কাপড় কাচতে হবে, এই কাজগুলোর জন্য। তো আমার পছন্দের জিনিসটাও তাই রেশমাকেও দেখাচ্ছি যে দেখো আমার কলপাড়টা দেখো। তো ওর তো ঘুরে ঘুরে দেখছে, ওর ভীষণই ভাল লাগছে। আর আমাকে কেমন লাগছে এটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আমি একদম মানে চটজলদি করে সাজুগুজু করেছি। তারপর কি বলতো, এই বাড়িতে এখনও জিনিসপত্র কিছুই নিয়ে আসিনি, ও বাড়িতেই সব কিছু রয়েছে, শুধু খাটটাকেই আনা হয়েছে। তো আলোরও একটু সমস্যা হচ্ছিলো বাড়িটাতে, তো চটজলদি নিজেকে একটু রেডি করে নিয়েছি তাড়াহুড়ো করেই। তো দেখো এবার কারা আসছে দেখো, মানে কি বলবো, অমিত দা, অম্বিকা, তারপরে ইমন্তিকা, তারপরে ভাই ছিল, আরও দুটো ভাই ছিল, তারপর শুভজিৎ দা একটু লেট করেছিল অবশ্য আসতে, শুভজিৎ দা আসবে শেষে তোমরা দেখতেই পাবে। তবে ভীষণ ভালো লাগছে, ভীষণ, মানে কি বলবো তোমাদেরকে যে ওরা আমার এক ডাকে যে আমার বাড়িতে এসেছে এইটাই। তো সবাইকে একসাথে আমাদের বাড়িতে মানে একটা ছোট্টখাটো আয়োজন করতে পেরেছি। তার সাথে তো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এরা তো সবাই আছে। মন্দিরাকে ফোন করলাম, কিন্তু ওর শরীরটা খারাপ, তাই বললো সোমনাথ হয়তো আসবে, ও আসতে পারবে না। তার সাথে সাথীদি ভাই, আকাশ পাপড়ি এদেরকেও বলেছিলাম, কিন্তু ওরা এখনও আসেনি।
আমি ইচ্ছে করে গানটাকে একটুখানি বন্ধ করালাম, কারণ কিছু কথা বলতে পারছি না জানো তো। শুধু গান চলছে গান চলছে, আর ভয়েস ওভার দিলে একটু ভালো লাগে না, তাই জন্য গানটাকে বন্ধ করলাম যে না আমি কথা বলবো।
এই দেখো,
এই যে একটা সময়, এই সময় যে কথাটা সেটা আর ভয়েস ওভারে আসে না, ঠিক
একদম
একদম।
আছে? সত্যি না বলো?
হ্যাঁ, একদম একদম একদম।
তো এই যে রেশমা এসছে, আর এইদিকে অম্বিকা রয়েছে, মন্তিকা রয়েছে, সবাই রয়েছে, যে ভাই রয়েছে, আর এইদিকে
বাই বাই। আমাকে কেউ চেনার নামটা বলে দাও।
অমিতদা রয়েছে, কার্তিক ভাই রয়েছে, আর ওইদিকে রয়েছে পিয়ালি, আর ওইদিকে রয়েছে আমার সাবস্ক্রাইবার দিদি ভাই। এই যে এ বাবা হাই কর না, এই যে
কোনটা কোনটা? হাই, কেমন আছো?
চলো। আর ওপরে তো ও রয়েছে, ও খুব ব্যস্ত, মানে সন্ধেবেলায় আমি যে ওর সাথে একটু দাঁড়িয়ে কথা বলবো বা একটুখানি একসাথে যে তোমরা দেখবে সেটা হয়নি,
হ্যাঁ হ্যাঁ, খুব ব্যস্ত।
একটা পর আমার কাছে।
বুঝলে? ও একটু ব্যস্তই রয়েছে। চলো ওদের সাথে একটু সময় দিই। ওই তো হ্যাঁ আসছে আসছে।
হ্যালো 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 স্যার,
আমি তো প্রথমে ভেবেছি এই নতুন জামাইটা কে?
আরে বাবা,
বলছে নতুন নতুন বিয়ে হলো। হ্যাঁ, বলছে গায়ে হলুদ হচ্ছে।
কালকে রাতে, কালকে লাইভটা যখন করছিলে মনে হচ্ছিল না যেন গায়ে হলুদ হচ্ছে, সিরিয়াসলি।
ও
এ তারপরে না কীর্তনে, এই কীর্তনে ও দাদা কীর্তনে সিঁদুর পরাতে হয় তো, সিঁদুর পরিয়েছে, সিঁদুরটা এমন ভাবে নাক দিয়ে পড়েছে, মনে আবার গলায় কাঠের মালা দিতে হয়েছিল ওই পুজোর সময়, মনে হচ্ছে সত্য সত্য আমরা বিয়ে করে উঠলাম মনে হয়।
কালকে তো লাল সাদা ছিল। ডিম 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 ডিম
যা কংগ্রাচুলেশন জানিনি একবার, কংগ্রাচুলেশন।
হ্যাঁ
অম্বিকাদি আসার সময় বলছে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার মা।
এটা কাকিমা? আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখেছি, আজকে সামনে থেকে দেখছি। হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
তো যাই হোক, Riyanka চলে এসেছে মানে এখন তো ওর সাথে আমরা কিছু কথা জানবো ওর থেকে।
চলো আজকে রাতের মেনুতে রয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা নিরামিষ মতন তরকারি, যেটা সব কিছু সবজি দিয়ে হয়েছে। সাথে রয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, ফ্রাইড রাইস, আর রয়েছে আলুর দম, সাথে রয়েছে চাটনি আর পাঁপড়, মিষ্টি। মিষ্টি আর পাঁপড়টা নিচে রয়েছে, টেবিলে ছিল না বলে আর তোমাদের দেখাতে পারলাম না। আর এটা ছিল হচ্ছে ফার্স্ট ব্যাচ।
কেন দেখা যাচ্ছে? পুতুলটা আরেকবার তুলি নাকি? একদম সময় দিতে পারলাম না একদম, ঠিক আছে। এরপরে হ্যাঁ সুন্দর হয়েছে। আচ্ছা বল বুড়ো, মানে খাওয়ানোটা অনেক দেরি হয়ে গেল, রান্না করে চলে এসে অনেকক্ষণ।
ও ভালো আছে?
ওরে কিছু কও, ওরে কিছু কও, লজ্জা পাচ্ছে।
ভালো করে আজকে তো বেশি সময় দিতে পারছি না, অন্য একদিন আসবে, ঠিক আছে সবাই।
আর এখন সোমনাথ আসলো, ও একাই এসছে কারণ মন্দিরে আসবে না, ওর শরীরটা খারাপ। তো মানে যখন আমি ফোন করেছি ওর কথা শুনেই বোঝা যাচ্ছিলো ওর মানে শরীরটা কতটাই খারাপ, কথা বলতে পারছিল না।
কি দেখতে লাগছে ও,
দাঁড়া তাহলে একটু চুলটা সামনে নিয়ে আসি তারপরে।
এই তোমার
কেমন হয়েছে খাবার বলো?
দারুণ হয়েছে, খিচুড়ির জন্যই চলে এসেছি আমি।
খিচুড়ির টানেই আইছে,
ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে, খিচুড়িটা মানে এক নম্বর,
খিচুড়ির টানে। আচ্ছা কোক আমি বড় কইতাছি এক নম্বর হইছে তো।
এই সবাই বলছে খিচুড়ি ভালো হয়েছে, খিচুড়ি
এইবার আমার খাওয়ায় ছাল ফাঁকা করতেছে, আমার খাওয়াই যাচ্ছে।
মারাত্মক টেস্ট হয়েছে সিরিয়াসলি। আরে না, আমি অনেকবার নিয়ে নিয়েছি, ওই যে এখন আর অনেকটা বেশি হয়ে গেছে, আমি ভাবছি
কেকের অর্ডারটা দিয়ে দিস তাহলে।
এই হ্যাঁ আমার কেকের অর্ডারটা যেন পেয়ে যাই।
ভালো কেক বানাই। আর এই যে আমার ভাই হচ্ছে কাজকর্ম সেরে তারপর এসছে। এই যে একটু আলোর মধ্যে এসে মুখটা দেখা।
ভাই কান্না করলে ভাই বড় খাওয়াইবো,
হ্যাঁ সেটাই তো।
ভাই বড় খাওয়ান লাগতো না, মাইয়াটা হইছে।
তাই
আর এই এক ফ্রেমে এই এক এখন তোমরা দেখতে পাচ্ছ, এতক্ষণ পর খুব ব্যস্ত ছিল।
ও একদিকে, তুমি আরেকদিকে।
এখনো ব্যস্ত, তোমাকে ডাকতে এসেছি।
আমাকে ডাকতে কেন?
হ্যাঁ ওই যে নিচে ডাকছি তোমাকে।
ওই দেখো, এই বসো, আসছি। ও ভাই খাও, হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, চলো একটু নিচে যাই আবার।
আচ্ছা তোমার তো পরিচয় হয়নি, আমি একবারে পরিচয়টা সেরে দিই। এটা হচ্ছে কৌশিক, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আর এইটা হচ্ছে সুর। হ্যাঁ সুর দেখাও, লজ্জা পাচ্ছে নাকি দেখাতে? আর এইটা হচ্ছে সঞ্জয়।
আচ্ছা।
আর পার্থ খুঁজেই পেলাম না আমি ঘরের মধ্যে, পার্থ কোথায় গেছে কি জানি, পার্থকে দেখতে পেলাম না, ঠিক আছে? পার্থ, হ্যাঁ ওই যে তোমার পার্থ, আমারও পার্থ।
এই মা গোসাই, মা গোসাই,
হ্যাঁ ও মা গোসাই, মা গোসাই বাবা গোসাই ছাড়াই বসে পড়েছে।
আচ্ছা ভালো হয়েছে দি রান্না?
কেমন আছে রান্না? কি কি ভালো হয়েছে? সৌমের মা কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? দাদা ভালো হয়েছে তো? তুমি তো বলবা, বলো, নামটা তো তোমার হবে না, তুমি তো ঠাকুর মশাই এনে দিয়েছো।
আমি কি বলবো, আমি তুমি যেরকম চিন্তা, তুমি যেরকম চিন্তায় ছিলে আমি সেটা তার থেকে বেশি চিন্তায় ছিলাম আমি। ফোন করছে তিনবার রাঁধুনি, বলছে রান্না কেমন হয়েছে?
ফোন করছে না?
আমি যে সবাই বলছে হ্যাঁ, সবাই বলছে খিচুড়িটা খুব ভালো হয়েছে, খিচুড়ি তরকারিটা খুব ভালো হয়েছে।
সবাই বলছে ভালো হয়েছে, খিচুড়িটা বেশি ভালো হয়েছে।
এই দুজনে ফটো তুলে
এই বলে দিচ্ছ কেন? এই মন্তিকা।
আরে খুলে ফেল,
আচ্ছা খুলে ফেলো না।
দেখি কোন ছবিটা দিয়েছে। যা পেয়েছি তাই।
বাহ,
অসাধারণ, অসাধারণ,
সেই
অসাধারণ হয়েছে।
তোমাদের জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইলো। খুব ভালো থেকো সবসময়। ফ্রম হিমন্তিকা।
দেখি বৌদি কেন খুব সুন্দর হয়েছে।
thank you, thank you.
এইদিকে এদিকে এদিকে সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে।
খুব দারুণ।
ফ্রেমটা খুব ভালো না? হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা সুন্দর হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে।
এটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন।
একদম। আমিও থাকবো ছোট্ট করে।
কি?
নিয়ে আসো এবার।
আমারটা একটু ক্যামেরা ধরবো।
একদম একদম
সুন্দর হয়েছে। আর প্রথম শুরুটা মানে হঠাৎ করেই অনেকের ব্লগ দেখতাম, তো সেখান থেকে ও বলতো কি যে তুমি অন্যের ব্লগ দেখো, তুমি কেন করো না? আমি বলি আমি কি পারবো নাকি এসব করতে? বলে হ্যাঁ কেন পারবে না, তোমার মতনই তো তারাও সাধারণ একটা বাড়ির বউ, তো তুমিও পারবে। তো সেখান থেকে ওই আস্তে আস্তে রাত জেগে জেগে এডিটটা শেখা। আর যখন ওই 50টা 14টা 12টা ভিউজ হতো তখন মনে হতো না 10 জনের থেকে মানে 4 জন বাড়লো বা 25 জন বাড়লো, এইভাবে এইভাবে আনন্দটা পেতাম। আর ও প্রচন্ড সাপোর্ট করেছে, প্রচন্ড।
জার্নিংটা কেমন লাগলো ইউটিউবে?
শুরুটা খুব কঠিন ব্যাপার।
মানে কতদিন হলো, কতদিন হলো তোমাদের ইউটিউব চ্যানেল?
2.5 বছর প্লাস হবে।
2.5 বছর।
মানে তোমার নামটা যে simple house wife Riyanka, এটা সত্যি মানে নামটার মধ্যে একদম সার্থকতা। সত্যি তোমরা যেমন সিম্পল সাধারণ, ঠিক তেমন ভাবে ব্লগ গুলো করো, সত্যি খুব ভালো লাগে। তোমাদের ইউটিউব চ্যানেল এবং তোমাদের এই নতুন জীবন, এই সুন্দর বাড়ি করার পুরো শুভকামনা আরো অনেক অনেক রইলো। এটা একটা নতুন জীবন, তাই না?
একদম একদম নতুন জীবন।
অনেক বড় স্বপ্ন। তো খুব ভালো থাকো তোমরা, তোমাদের নতুন জীবনে অনেক শুভেচ্ছা। ছোট্ট একটা পুচকু আসুক, এটাও।
হ্যাঁ, এটা এবার সব হয়ে গেছে, এবার
এইটা এইটা এইটা
এইটা একদম
আমরা যাতে খুব অল্প সময়ের মধ্যে আবার আসতে পারি,
সবকিছু পরিপূর্ণ।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর আরেকটা জিনিস, ঘরটা হয়ে গেছে, বাট আর একটা জিনিস এই ঘরে যতদিন না আসবে হয়তো মনের মধ্যে একটা থেকে যাবে।
হ্যাঁ, একদম একদম একদম।
তো ওটা তো হয়ে গেছে কমপ্লিট, খুব শীঘ্রই মানে শীঘ্রই আসছে, তো
হ্যাঁ,
সত্যি কথা বলতে ভালো লাগে।
তার জন্য কংগ্রেচুলেশন, ঠিক আছে।
thank you.
আর তোমরা দুজন আরো এগিয়ে যাও, এইভাবেই ব্লগ করো। আর তোমাদের থেকে অনেক কিছু শেখার আছে। এটা আমি আমার ওয়াইফকে প্রথমে বলতাম যে Riyanka ও মানে আমরা যখন স্টার্টিং করি, সত্যি কথা বলতে তোমার ব্লগ ওকে দেখাতাম আমি, তোমাদের থেকে অনেক কিছু শিখেছো, প্লাস মন্দিরাদের ভিডিও দেখেছি, ঠিক আছে।
আমি তোমার
বাট তোমাদের ভিডিওটা সত্যি কথা বলছি মন থেকে বেশি দেখা হতো। মানে তোমার যে স্পিকিং পাওয়ারটা, ওটা কিন্তু অনেকেই পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কাজ করছো, তুমি তুমি ধরো তুমি একটা
আমার হয় না, সরি হয়ে গেছে, আমার বটে গাছ গাছ
সত্যি তুমি
সাধারণ
পারবো না।
বসো বসে ক্যামেরাটা ধরো।
ঘর ঝাড় দিচ্ছ বা বিছানা গোছাচ্ছ, দাঁড়াও, তুমি একটা ঘর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো 16।
ঝাড় দিচ্ছ বা বিছানা গোছাচ্ছ, কিন্তু তোমার যে কথা বলাটা, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি দেখবো যাবে।
সিরিয়াসলি বলছি, আমি অনেক কিছু শিখেছি এর থেকে।
চলো এবার এবার আমাদের অজয় দা গিফট দেবে।
আমার দিকে ঘোরা। আবির দা
আবার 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 এবার আমাদের আবির দা গিফট দেবে।
স্টার্টিং করো।
চলো।
একদম।
হ্যাঁ
তো আমি বিনা নেমন্তন্নে চলে এসেছি এই লোকের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবার গিফট তো ছাড়া আসা যায় না, তাও দিচ্ছি। তা সবাই চিনে ফেলেছে, আর কোনো কিছু করার নেই গাইস।
আচ্ছা, বিবাহ বিয়ে
তাই এখন গিফট দেবো।
কি দিতে চলেছো দেখিয়ে দাও। দারুণ জিনিস।
আমার তরফ থেকে একটা ছোট্ট একটা উপহার আবির ব্লগের তরফ থেকে।
আচ্ছা এটা খুলবো এখন?
তোমাদের সময়, হ্যাঁ খুলতে পারো, তোমাদের সময়ের ব্যবধান দেখবা। আর একটা জিনিস আছে যেটা না বললে না হয়, যে সময়ের ব্যবধানে গাছের গোড়ায় জল ঢালবা। নতুন বাড়ি, নতুন
গোলাপ ফুল,
গাছ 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 খুব প্রিয় জিনিস, আর গাছ
নতুন কাগের জুটি,
দারুণ দারুণ
লাগানো প্রয়োজন।
এটা গোলাপ গাছ,
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
হ্যাঁ, গাছ লাগাও প্রাণ।
দারুণ।
গাছে জল ঢালবা আর টাইম দেখছি।
কুড়িও আছে, আর কিছুদিনের মধ্যে ফুটবে। কুড়ি আছে একটা।
হ্যাঁ, এই তো।
করি আছে একটা।
খুব সুন্দর হয়েছে।
তো এটা দিলাম, আশা করি খুব ভালো লাগলো ওদেরও। আমারও তরফ থেকে একটা ইচ্ছে ছিল যে, আমার ইচ্ছে ছিল যে এরকম কিছু একটা কাউকে দেবো উপহার, সেটা একদম না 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 অবশ্যই বলেছে যখন আসতেই হবে।
আর আমার খুব ভালো লেগেছে তোমরা যে এসেছো, তোমরা সময় করে যে আমাদের বাড়িতে এসেছো, খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আচ্ছা আসছি, দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই স্যার।
আচ্ছা, এই জিনিসটা একটা প্রয়োজন ছিল, কারণ কাজের জিনিস হয়েছে,
এইখানে তাকাবো।
আর গাছটাও খুব ভালো হয়েছে।
এটা প্রয়োজন আছে প্রত্যেকটা বাড়িতে।
ঘড়িতে এখন সময় হচ্ছে 10টা 20। এই সময় একটুখানি কথা বলার সুযোগ পেলাম, পাচ্ছিলাম না। এই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি চলছিল। সবাই মোটামুটি এসেছে, আর কিছু মানুষ আসেনি। যেমন ধরো আমার স্যারের কথা কি বলবো, মানে অন্যদিকে টোটো নিয়ে চলে গেছে। তারপর ওখান থেকে আমি বললাম যে তাহলে টোটোওয়ালাকে দিন স্যার, আমি কথা বলে নিচ্ছি। এবার সেটা বলছে যে না, আমি আজকে এতটা ঘুরলাম, আমি আর যাব না, আমি অন্য কোনো দিন যাব, এরকম ব্যাপার। আমি বারবার বলেছি টোটোতে ওঠার আগে আমাকে একবার ফোন করবেন। তারপরে আমার আরও কিছু বন্ধু বান্ধব তারা আসেনি, সমস্যা হয়ে পড়েছে, এই জন্যেই গলা বসে বসে যাচ্ছে। আর এইদিকে এই যে দিদিরা রয়েছে, কেমন আছে রান্না?
ভালো হয়েছে, ভালো হয়েছে, রান্নাই ভালো হয়েছে, ভালো হয়েছে,
আর এই যে মা পেছনে রয়েছে। আসলে কি বলতো, আমি কোনোদিন করিনি তো, কোনো দিনই না, মানে মানুষের বিবাহবার্ষিকী করে সেটাও না, এই প্রথম। তো এবার এই কাকিমাকে বলেছিলাম দেখো ভালো, মানে যা বলবে তাই এনে দেবো, কিন্তু ভালো যাতে হয়, লোকে যেন খেয়ে বলে যেন ভালো হয়েছে। তো ভালোই হয়েছে, সবাই বলছে খিচুড়ি নাকি বেশি ভালো হয়েছে।
রান্না খুব ভালো হয়েছে,
আমি খাইনি, আমি জানি না কেমন
খিচুড়িটা বেশি টেস্ট হয়েছে।
রান্না খুব ভালো হয়েছে।
হয়েছে, কিন্তু সবাই তাই বলছে।
সব থেকে বড় কথা কি, তেল এই নুন ঝালটা এত সুন্দর হয়েছে না, সুন্দর হয়েছে, একদম কোনো কিছুতে কিচ্ছু লাগেনি।
হ্যাঁ হ্যাঁ। আর আমার বরের বন্ধু বান্ধব, বরের মালিক, মালিক আসেনি অবশ্য, মালিক দাদা আসেনি, বৌদি এসেছিল, তারপরে বৌদির মেয়ে এসেছিল, মানে দাদার মেয়ে।
আবার কেউ কেউ কম খায়, কেউ কেউ বেশি খায়, সে তুলনায় ভালো হয়েছে।
তো দাদার জন্য আমি খাবার পাঠিয়ে দিয়েছি, বাড়িতে কেউ ছিল না, ওই জন্য বাড়ি ফাঁকা রেখেও আসা সম্ভব নয়। মোটামুটি সবাই এসছে। তো চলো পরে আবার আসছি, আমরা খাওয়া দাওয়া এখনো করিনি, আমরা সবাই মিলেই একসাথে বসবো। যে এদিকে দিদি রয়েছে, বাবান মনে হয় বাইরে খেলা করছে। এই তো বাবানের ভীষণ আনন্দ।
আমি অল্প একটু টেস্ট করেছি।
করেছে, ভালো হয়েছে।
টেস্ট করেছি।
বললে না তো আমাকে, তুমি টেস্ট করলে।
এই না না, ও আবার কি করে, ও কালকে দেখলাম তো, ও কিন্তু নিজের মতন করে টুকটুক করে তুলে তুলে খেতে থাকে।
এই মা, ও যা বান্ধবী দিয়েছে, কে কে? না না, আমার বান্ধবী খাইয়ে দিয়েছে,
না না,
হ্যাঁ,
তারা দেখোইনি।
কালকের কথা, আমি কালকের কথা বলছি, আজকে তো আমি সন্ধ্যার পর থেকে আসিনি।
ও কালকে, কালকে কালকে দিচ্ছেই না, পুজোতে ব্যস্ত, খিদে পেয়েছে,
তো কি করবে?
টেস্ট করেছো।
থালার মধ্যে নিয়েই খেয়েছে।
কালকে না, আমি আজকে করছি।
না কি মেয়েকে দিয়েছি খেতে, ওই থালাটা না একটু তরকারি ছিল, মেয়ে হচ্ছে একটা খাবে না, আমি তো একটা খাবে, আবার ওর বাবাকে বললাম ওই থালাতেই আবার চারটে লুচি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম তুমি খাও।
আবার ও খেয়েছে, আমাকেও খাইয়ে দিয়েছে।
আর আজকে তো আমি আসিনি, কারণ আমাদের বাড়ি আর আসতে চায় না, কোথাও যায় না, ওই জন্য আমি কমল মমল মুড়ি দিয়ে শুয়েছি।
তো চলো, আর সোমনাথ এসছে, সোমনাথ অনেকক্ষণ আগেই এসছে, এখন মনে হয় ও বেরোবে। আর মন্দিরা আসেনি, মন্দিরার শরীরটা খারাপ, গতকালকে এসেছিল, তাই মাথা টাথা সবকিছু কান টান ঢেকে এসেছে, ওর খুব ঠান্ডা লেগেছে।
অনেক রাত্রে এসেছিল, রাত 9টার সময়।
তো হ্যাঁ, আমি বললাম অনেক রাতে এসছে, অনেক রাতে।
মোটর সাইকেলে করে, একদম লাস্টে।
না না, আমি বলেছিলাম খিচুড়ি পাঠাবো, বলছে আমার গলা এত ব্যথা, আমার গলা দিয়ে কিছু নামবে না। ওই তো
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা।
বাপরে বাপ, এত রাত্রিবেলায় প্রথম ছাদে উঠলাম না। এখন 11টা 9 বাজে, 11টা 9, এখন 11টা 10 হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির লোকরা সবাই এখন খাবো, ঠিক আছে? গলা বসে বসে যাচ্ছে, একটুখানি নাচ টাচ করে আসলাম, নাচ টাচ করে তারপর এই আসলাম। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে আর রান্নাগুলো সত্যিই ভালো হয়েছে। শেষ পাতে ছিল মিষ্টি।
কেমন হয়েছে রান্না? ঘুম পাচ্ছে?
খিচুড়িটা অসাধারণ,
খিচুড়ি অসাধারণ।
আর বাকি সব রান্না ভালো, কিন্তু খিচুড়িটা খুব সুন্দর রান্না করেছে।
এই যে থালা দেখেই বোঝা যাচ্ছে দারুণ খেয়েছে, তাই তো?
আমি খাবার নষ্ট খুব কম করি।
একদম। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওইদিকে সবাই কথাবার্তা বলছে, মানে ওই আশেপাশে দিদিরা রয়েছে, ওরা এখনো চলে যাচ্ছিল। আমি বললাম না না বসো, বসে একটু গল্প করি তারপর যেও, বুঝলে? ওই সবাই এই গল্প সেই গল্প এরকমই চলছে। আর সবাই বাড়ি পৌঁছে গেছে, মানে রেশমা, কার্তিক, পিয়ালি ওরা সবাই, তো ওরা ফোন করে বলে দিয়েছে যে পৌঁছে গেছে। আর গলাটা না ব্যথা ব্যথা করছে, আর গলাটা একটু বসা বসা লাগছে। আজকের এই ব্লগে তোমরা মনুসোনাকে জানি অনেক মিস করেছো, কিন্তু মনুসোনাকে মানে 2-3 বার নিয়ে এসেছি, ও এত বক্স এত লোকজন, ও এখানে থাকছে না বাড়িতে। তো বৌদিকে মাছ দিয়েছিলাম মনুসোনার জন্যে, যে ওকে ভাত দিয়ে যাতে মেখে দেয়। তো সকালবেলাও দেওয়া হয়েছিল, এমনকি রাতেও ওকে দিয়ে আসা হয়েছিল। ও চুপচাপ খাওয়া দাওয়া করে ওই বাড়িতেই রয়েছে। এবার সবাই চলে গেলে আবার ওকে নিয়ে আসা হবে এই বাড়িতে, কারণ ও লোকজন দেখলে ভীষণ ভয় পায়। গতকাল রাতেই যা করছিল, থাকতে চাইছিল না, প্রচণ্ড কান্না করছিল, মানে ম্যাও ম্যাও করছিল, এটাই। যাই হোক, ভীষণ ভালো কাটলো আজকের দিনটা। যে চাপটা, যে টেনশনটা মাথার মধ্যে ছিল অনেকটা হালকা হয়েছে, অনেকটা। ভীষণ খুশি লাগছে, সবাই বলছে ভালো হয়েছে, ভীষণ আনন্দ লাগছে জানো তো। আর গতকালকেও মানে বলেছি তোমাদেরকে যে না একটু টেনশন ছিল, একটু টেনশন ছিল, মানে আছে। আর আজকে বলবো না টেনশন ফ্রি হয়েছি। এখন হয়তো মানে আজকের দিনটা শান্তির ঘুম হয়তো দিতে পারবো, কি বলবো আর জানি না। আরও অনেকের আসার কথা ছিল, কিন্তু সমস্যার কারণে আসতে পারিনি। আসলে আরও খুশি হতাম সবাই আসলে, কিন্তু মোটামুটি আমাদের পাড়া প্রতিবেশী সবাই এসেছে, ভালো লেগেছে। চলো তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিও। আজকে থেকে, আজকে বলবো না, আগামীকাল থেকে
একটা টেনশন ফ্রি, চিন্তা মুক্ত একটা সকাল তোমরা পাবে, তোমরা দেখতে পাবে। প্রতিদিন বলেছি না বাড়ি নিয়ে চিন্তা করি, কবে যাব, সব কিছু ঠিকঠাক হবে কি না। নেক্সট দিন থেকে তোমাদের এই কথাগুলো তোমাদের আর বলবো না গো যে না আমার বাড়ি নিয়ে কষ্ট, আমার বাড়ি ঠিকঠাকভাবে কাজ হবে কি না, চিন্তায় আছি। চিন্তাটা কমেছে সত্যিই তাই। নতুনভাবে শুরু আমাদের নতুন জীবন, নতুন বাড়িতে, তাই না? চলো টাটা, শুভরাত্রি, ভালো থেকো সবাই।